মাছের আনাগোনা দেখতে পাচ্ছেন, একদম মুড়ির খয়ের মতো লাফালাফি করছে মাছ।
নদীর মাছ ভালোই।
নদীর মাছ।
দেখছেন নদীর মাছ,
পাঁচ মশলে মাছ স্বাদ লাগবো।
খুব মজা না?
হ্যাঁ, খুব মজা। হ্যাঁ, ওই পুরি লাভ দিয়ে গেল ভাই।
আপনি কি বেশি শীত ধরছে? রোদটা পাইতেছেন যে পুরে? হ্যাঁ, শীত ধরছে অনেক।
দুই পেলে মাছ মারা মারছিলাম এই দুদিন আগে।
কবে দুই পেলে মাছ মারছেন? এর
এইখানে
মাছ দেখাও, দেখেন এই যে মাছ ওঠানো হচ্ছে। আসলে এইভাবেই মাছ ওঠানো হয়, দেখেন একদম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলায় যমুনা নদীতে মাছ ধরা হচ্ছে। বেসিক্যালি আমাদের যমুনা নদী আগের মতো নেই, অর্ধেক অলরেডি মরে গেছে ধরা চলে। কারণ এইখান থেকে দেখেন পুরোটাই চর পড়ে গেছে। তো একটু পানি এখানে আটকে ছিল, সেই পানিতে মাছ ধরা হচ্ছে। এখানে কাঁটা ফলানো হয়েছিল। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালোই আছে, ভালোই ভালোই আছে।
তাহলে মাছ টাছ কেমন উঠতাছে? মাছ উঠতাছে কেমন? মাছ ভালোই উঠতেছে না?
হ্যাঁ, মাছ ভালোই।
ছোট মাছ, বড় মাছ, সব ধরনের মাছ উঠতেছে না?
হ্যাঁ, সব মাছ সব মাছই।
হ্যাঁ, সবাই সব মাছই।
হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন এখানে যা, এটা কতদিন আগে ফালাইছিলেন চাচা?
হ্যাঁ, পনেরো বিশ দিন
পনেরো বিশ দিন হয়েছে।
বিশ দিন আগে ফালাইছিলেন, এখন উঠাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এই কাটা কি বিশ দিন পর পরে উঠাইতে হয় নাকি?
বিশ দিন, এক মাস, দেড় মাস পর পর উঠে।
ওঠা না?
হ্যাঁ,
এখন সরাসরি মাছ উঠাবে, জাল উঠানো দেখায় আপনাদের সবাইকে। যারা দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আসলে আমাদের এখানে মাছ ধরার প্রক্রিয়াটা এরকম, যারা চর অঞ্চলে বসবাস করেন তারা অবশ্যই মাছ ধরার প্রক্রিয়াটা জানবেন। আর যারা শহর অঞ্চলে বসবাস করেন তারা হয়তোবা এই মাছ ধরার প্রক্রিয়াটা এর আগে কখনো দেখেন নাই, আমার বিশ্বাস। আর আমি সবসময় হাট বাজার এবং গ্রামগঞ্জের ভিডিও করে থাকি। যারা যারা গ্রামগঞ্জের আসল ন্যাচারাল প্রকৃতি দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন। এই যে সরাসরি আপনার মাছ দেখাও, দেখেন এই যে মাছ ওঠানো হচ্ছে। আসলে এইভাবেই মাছ ওঠানো হয়, দেখেন একদম সোনালি মাছ দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের পাঁচ মিশালি মাছ আছে, যমুনা নদীর মাছ এই যেখানে ধরছে সবাই। চাচা, শীত মিত ধরে না শীতের দিন? হ্যাঁ,
শীত তো ধরবই।
শীতের সময় মাছ ধরেন। আপনারা তো মাছ বিক্রি করেন না খাবারের জন্য, তাই না?
খালি খাবার জন্য।
এরা হচ্ছে জেলে না, এই মাছ ধরে খাবারের জন্য মাছ ধরে। অথেন্টিক মাছ খেতে খুব ভালো লাগে না? অরিজিনাল মাছ যেমন
হ্যাঁ, ভালো লাগে নদীর মাছ।
নদীর মাছ ভালোই।
দেখছেন নদীর মাছ,
পাঁচ মশলে মাছ স্বাদ লাগবো।
খুব মজা না?
হ্যাঁ, খুব মজা।
এ কি কি মাছ পাওয়া যায় বিশেষ করে এখানে?
এখানে বারো ধরনের, মেলা ধরনের মাছ।
তবু তবু দুই চারটা নাম কোন?
কি মাছের নাম কমরে কেদা?
পুঁটি মাছ, চান্দা মাছ, চেলা মাছ।
হ্যাঁ, সব ধরনের মাছ, গুলশাল,
বল টল ধরে না?
বোয়াল, রুই, আমাদের টাটকিনি, বাটা, সব ধরনের মাছই পাওয়া যায়, সব ধরনের মাছ।
টাট। ও তাই, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে সব ধরনেরই মাছ পাওয়া যায়। আমাদের যমুনা নদীর মাছ খাইতে তো এমনি মজা না চাচা?
হ্যাঁ,
হাতে হাতে মাছ ধরছে। আমার এই ভিডিও দেখে অনেকেরই মাছ ধরার কথা মনে পড়ে যাবে, যারা ছোটবেলায় মাছ ধরতেন, হয়তোবা কর্মব্যস্ততার কারণে গ্রামে থাকতে পারেন না, শহরে বসবাস করছেন, তারা আমার এই ভিডিওটা অনেক বেশি মিস করবেন। এই যে ধরছে, অনেক মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে মাছ ধরছে।
এই
আপনি কি বেশি শীত ধরছে? রোদটা পাইতেছেন যে পুরে? হ্যাঁ, শীত ধরছে অনেক।
দুই পেলে মাছ মারা মারছিলাম এই দুই দিন আগে,
কবে দুই পেলে মাছ মারছেন? আহ
দুই দুই দিন আছে।
দুই রেঙ্গে মাছ।
অনেক মাছ ওই সময় হয়তো ফর্মুলায় মেলে নাই, আমার আশা হয় না এদিকে। ওই ওই কাটা নতুন যে ফেলেছেন ওটা কয়দিন পরে উঠাইবেন? হ্যাঁ,
এই সাবধানে করে দেবো।
ও আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি বিশ পঁচিশ দিন পর পরে উঠানো হয়। হ্যাঁ,
হ্যাঁ
এটা কি আপনাদের নিজেদেরই জমি?
না, জমি মানুষের
ও আচ্ছা আচ্ছা, কাউকে তো মাছ টাছ আর দেওয়া লাগে না আর কি।
পাঁচজন আছে না, পাঁচটা বাক কিনে যাবো।
ও আচ্ছা আচ্ছা, পাঁচজন আসছেন, পাঁচটা ভাগ করবেন, তাহলে তো কোনো সমস্যা নেই। এই সাইড দিয়ে জাল উঠাইবেন না শূন্য করে করে? ও দেরি আছে, উঠান।
এই যে খোড়া মোড়া উঠে তারপরে
ও ঠিক আছে।
এমনি উঠে না, না এটা খুলে দে।
না,
তুমি অনেক অনেক বাসে
কাছে দাঁড়
ওই বড় বড় ই করে দে।
আসাতে কাছে দশ
গাল শুনে না মুশকিল নেই।
গাই যাবে শোন।
এই যে মাছ
মাছ ভাই দে, মাছ আছে এমনি আছে। এমনি হর, এমনি হর। হারা হারা
তুমি যাবো
না গোনা করে মানুষ
দেন বল টল দেন না, লাভ দেন না।
না
বল থাকি
বল থাকলে ওর হাতেই বাইশ জনে
হ্যাঁ,
হাতে খবর করলে বল
কারণ পানি অনেক কম আছে, এটা তো বোঝাই দেবো না।
দাদা লাভ দে
হ্যাঁ,
দাদা
এটা কিন্তু আমার স্বাস্থ্য ভাই, এটা তুমি তো চেনো না
হ্যাঁ হ্যাঁ
ভাই, এই যে নৌকা চালায়
তুমি
না।
ভাই বেড়াদার আমরা চিনি না কম, এদিকে দুটো তুইনার জায়গাটা আছে। তালেন পর মেতের পুরা আমাকে চিনি।
হ্যাঁ, ওই তো পরিচয় না দিলেন ধরো যে এখানে মানে উমরে থাকি ওডি, আর আমরা এমরে থাকি ধরো যে।
তো তোর পাওয়া যায় না।
হ্যাঁ, ওই কুড়ি লাভ দিয়ে গেল ব্যাগ
যাই বই
ছোট ছোট পুরি না, ওটি লাভতে যাইব ওই। তাহলে আজকে সর্বোচ্চ মাছ মনে কম হইলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আরে জানলা ব্যাগ আইলো
আসবি তো
পাইছে না মধ্যে ই কোনটা টানবো পরে বাসন টানা যাবে না।
না না, নিচের ডাকে টানা লোবো, নিচের ডা নিচের ডাইনা একদম চাপা নিয়ে এসে মাছ তো নিচেই থাকবো।
আচ্ছা জাল
আচ্ছা
সাই দে
যাই দেন যাই দেন যাই দেন মাছ টান দেন টান দেন।
ওটা ওটা ঘর বানানো লাগবো।
এখন গেছি না কাছে দে
হ্যাঁ, কাছে টান দেন।
একবার টানি নেবো,
হ্যাঁ হ্যাঁ, একবার উঠেন টানে।
একবারে
ওটা নিচে টান মানে ওইটা টান, ওইটা ওইটা। হ্যাঁ
আমরা অপেক্ষায় আছি, একটা বোয়াল লাভ দেন আগে।
না
আমি এবং আমার দর্শক সবাই অপেক্ষায় আছে যে একটা বোয়াল লাভ দেবো, সবাই দেখবো।
যাইতে চাপা কেন
মাছের ঘোড়া ওনে আসছি। ভারত থেকে যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের এলাকায় যদি এভাবে মাছ ধরে থাকে অবশ্যই কমেন্ট করবেন।
মাছ নাকি?
মাছের আনাগোনা দেখতে পাচ্ছেন, একদম মুড়ির খয়ের মতো লাফালাফি করছে মাছ।
এক যাই করো
মাছ মাছ দেখতে পাচ্ছেন? আহ, সোনালী মাছ, বাংলাদেশের সোনালী মাছ।
পানি জানো।
ভারতের সবাই অপেক্ষায় থাকে আমাদের বাংলাদেশের ইলিশের জন্য। দেখতে পাচ্ছেন ইলিশের সেটা, ইলিশের সেটারও দাম বেশি নাকি?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, ইলিশ মাছের দাম বেশি এটা।
ইলিশের সেটা দাম বেশি, কারণ ইলিশ এক স্বাদ, এটা হলো ভিটামিন বেশি,
হ্যাঁ,
মানুষের জন্য এটাই বেশি উপকারী।
মাছ এবার দেখা গেল কো
না
মাছ বেশি হলো না।
মাছ আজকে খুবই কম। হ্যাঁ,
এই এক ভাগায় থাকে একজনে।
আজকে মাছ খুবই কম,
চিংড়ি মাছ,
এই যে দুইটা থেকে
তা মোটামুটি ময়লা বেশি নাই, তাই না? ময়লা খুবই কম। চিংড়ি মাছ উঠছে।
চিংড়ি মাছ
চিংড়ি মাছকে আমাদের বাংলাদেশের সাদা সোনা বলা হয় কিন্তু, জানেন কি এটা? চিংড়ি মাছ আছে না, চিংড়ি মাছ আমাদের বাংলাদেশের সাদা, মানে সাদা স্বর্ণ বলা হয় এই চিংড়ি মাছকে।
মাছ পাইছিলাম ওই কয়েকদিন আগে।
আমাদের বাংলাদেশের সর্বোচ্চ চিংড়ি মাছ। এই আবার এমনি ভালো মাছ আমাদের বাংলাদেশে জন্মে, অন্য দেশে বেশি একটা পাওয়া যায় না।
খারাপ কি মাছ, ঘুরে মাছ এটাই তো।
হ্যাঁ, অনেক সুন্দর মাছ উঠছে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সরাসরি লাইভ আপনাদের মাছ ধরা দেখাইলাম, বাংলাদেশে কিভাবে মাছ ধরা হয়। ধন্যবাদ সবাইকে।
কইরা যদি রিটার্নে টেকে তাহলে তো তারপরে যে কোনো একটা প্রথমটা আগে দেখি দাপটা কপালে না আমাদের লাস্টে চাকরি।